কেউ কেউ যদি ক্রাশও খায় ইয়াজিদের কোনো দিকের উপর, যে হুজুর অনেক ইবাদত তো করতো, অনেক বুজুর্গ নাকি ছিল, অনেক এই গুণ না সেই গুণ নাকি ছিল, তাহলে তার বুঝতে হবে রাজনৈতিক নেতাদের অনেক চেহারাই থাকে, কখনো সামনে একটা, কখনো পেছনে আরেকটা। রাজনীতি করতে গেলে টুকটাক মুনাফিকি অনেকেরই করা লাগে এবং অনেকে করে। এগুলো আগে তো অত কিছু বুঝতাম না আমি, এখন টুকটাক বিভিন্ন কাজ টাজ করতে গিয়ে মানে মানুষের যে কত চেহারা, আগে তো হাদিসে আমরা পড়েছি দুই চেহারা, ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। নবী বলেছেন সবচাইতে নিকৃষ্ট মানুষ সে যার চেহারা দুইটা, মানে বহুরূপী, কখনো আসে এই দলের কাছে এক চেহারা নিয়ে, আবার ওই দলের কাছে যায় আরেক চেহারা নিয়ে। আমার কাছে আসলে আমার পক্ষের লোক, আপনার কাছে গেলে আপনার পক্ষের লোক, বাস্তবেও কারো পক্ষের লোক নয়, ধান্দাবাজি আর স্বার্থ আর সুবিধার লোক। তা আগে তো শুনতাম হাদিসে যে দুই চেহারা, কিন্তু এখন জগতে এসে দেখি না, চেহারা যে কত বেশি, এটা এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউই মনে হয় জানে না। তো এখন এই ইয়াজিদের বিষয়টাও ছিল এমন, একদিকে সেই কারবালা রক্তক্ষয়ী ঘটনার পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরেক ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়ারে ডাকিয়ে নিয়েছিল। এত বড় হুজুরকে নিয়ে গেছে কেন? তিনি ছিলেন তার সময়ে মদিনাবাসীদেরও বড় বুজুর্গ এবং ইবাদতের লাইনে সকলের মানে শ্রদ্ধার পাত্র, এমন একজন সকলে গর্ব করতে পারে এমন এক ব্যক্তিত্ব। তাকে নিয়ে তার সামনে পুরো সুফি সাহেব সেজে বসেছে, এমন এক হালত, সামনে আসলে একেবারে হাঁটুগুলো গেড়ে খুব আদবের সাথে বসছে, মাসালা মাসাইল জিজ্ঞেস করছে, এলেমের তলব যেন তার ভেতর থেকে চুয়ে চুয়ে পড়ছে। আর কি ইবাদত আর বন্দেগি, নামাজের সময় আগে আগে গিয়ে মসজিদের কাতারে বসে থাকছে, অন্য সময় ওক্ত শেষ হয়ে যায় ইয়াজিদের খবর নাই, আর এখন আগে আগে গিয়ে বসে থাকছে কেন? মূল উদ্দেশ্য হলো মুহাম্মদ ইবনুল হানাফিয়াকে প্রভাবিত করা, মানে এটা হলো তার হাকিকি ইবাদত না, এটা দেখানোর ইবাদত। অনেকে আছে না এমন যে ফরজ নামাজও ঠিকমতো পড়ে না, কিন্তু মানুষের সামনে আসলে একটা ভাবনা এমন, আল্লাহর বান্দার মনে তাহাজ্জুদ জীবনে মিস হয় না। তো এইরকম হালত হয়ে গিয়েছে, খুব বড় ইবাদত গুজার। উদ্দেশ্য কি? যাতে হুজুর প্রভাবিত হয়। এখন হুজুর গিয়ে মদিনাবাসীর কাছে বলছে, আরে ইয়াজিদ তো অনেক ভালো লোক, আমি তো দূর থেকে অনেক খারাপ ভাবতাম, কিন্তু সবাই শোনার পর বুঝে ফেলেছে আসলে ইয়াজিদ ভিন্ন একটা চিত্র তাকে দেখিয়েছে। তিনি যেহেতু আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের মনটা নরম এবং সরল, তারা নিজেরা যেমন ভালো অন্যদেরকেও ভালো মনে করে। মানুষের কিন্তু এটা একটা খাসলত, আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, মানুষ অন্যকে নিজের উপর তুলনা করে, যে নিজে চোর ও সবাইরা চোর মনে করে। চোরের পক্ষে সহজে চুরি হয় না। কেন? কারণ ও জানে যে জগতে আমি বাদে মনে হয় সবাই চোর, এজন্য সে খুব সতর্ক থাকার চেষ্টা করে। এমনকি দেখবেন অনেকে আছে নিজেই দালাল, কার দালালি করে বাদ দেন, নিজেই দালাল। সকাল সন্ধ্যা দালালি না করলে আর পেটের ভাত হজমই হয় না। ও প্রতিটা কথা উপর থেকে নির্দেশ না আসলে কিছুই করে না। ও আবার আরেকজনকে গালি দিচ্ছে, তুমি মনে হয় দালাল, তুমি মনে হয় মাল পানি খাও। তো তোর কল্পনায় দালালির কথা আগে কেন আসলো, আসবে না কেন? কারণ নিজে দালালি করতে করতেই তো এই পর্যন্ত এসেছে, এখন অন্যের ব্যাপারে দালালির কল্পনা আসবে না কিসের জন্যে? এক হুজুরের কেচ্ছা আছে, হুজুর রাতের বেলা ইমাম সাহেব হুজুর রাতের বেলা উঠেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে। তো ওই যুগের কথা, মসজিদে তো আর ট্যাপও নাই, ওয়াশরুমও নাই। এখন ইস্তেঞ্জা করে পুকুর ঘাটে গিয়েছে, উজু করবে, উজু করে এসে মসজিদে তাহাজ্জুদে দাঁড়াবে। এখন হুজুর ঘাটে গিয়ে দেখে এক পুকুরে তো অনেক সময় একাধিক ঘাট থাকে। এখন উনি নেমেছেন এক ঘাটে, মসজিদের সামনের ঘাটে, ঠিক তার বিপরীত পাশে আরেকটা ঘাট আছে, সেখানে আরেকজন নেমে সেও হাত মুখ ধুচ্ছে। হুজুর দেখে আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ, এই ফিতনার জামানায় আল্লাহ আমি একাই শুধু তাহাজ্জুদ গুজার না, তোমার দুনিয়ায় আরো অনেক তাহাজ্জুদ গুজার বান্দা আছে, আল্লাহ তোমার শুকরিয়া, তুমি এরকম বান্দার সংখ্যা আরো বাড়ায় দাও। ওই পাশে যে নেমেছে সে মূলত চোর, সারা রাত চুরি করে এসেছে, কিন্তু চুরি করতে গিয়ে গায়ে ময়লা টয়লা লেগেছে। আগে তো শীত কেটে বাড়িতে ঢুকতো, এমনি শরীর মাখিয়ে যেত। সে এসেছে একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে গিয়ে আচ্ছা মতো একটা ঘুম দিবে, যাতে করে তার এই চৌর্য বৃত্তি সারতে গিয়ে যত কষ্ট হয়েছে কষ্টগুলো তার ভেতর থেকে মুছে যায়। এখন বেচারা নেমে চিন্তায় পড়ে গেছে, কি রে চোর তো দেখি তাহলে আমি একা না, এই এলাকায় দেখি আরো চোর আছে রে, তাও আবার এই হুজুর মানুষ, মুখ থেকে দূর থেকে তো ভালো বোঝা যায় না, কিন্তু বোঝা যাচ্ছে দাড়ি টাড়ি আছে, আবার সুন্দর জামা গায়ে দেওয়া, হায় হায় ছি, কি এক যুগে আসলাম। তো বাস্তবে কাহিনী ছিল কি আর বাস্তবে জিনিসটা হলো কি। তো অনেক সময় এরকম হয় যে মানুষ অন্যকে নিজের উপর তুলনা করে, আর তুলনা করে এই যুগ তো এমন এক যুগ, ট্যাগ একটা লাগিয়ে দিতে পারলেই চলে। আমাদের মুফতি শহীদুল ইসলাম রহমতুল্লাহ আলীর ছেলে সাহেবজাদা তো এখানে আছে, ভাই মুফতি তালহা, একদিন কথা প্রসঙ্গে একটা কেচ্ছা শোনাচ্ছিল যে ইন্ডিয়ার মধ্যে কোনো এক মসজিদের মধ্যে এমন হলো যে এক ইমাম সাহেব তিনি এক দোকান থেকে বাকি খান। বাকি ইমাম সাহেব আবার অন্য গ্রুপের, অন্য গ্রুপ মানে হলো আশেকে জেলাপি গ্রুপের আর কি। জেলাপিকে খুব তিনি মহাব্বত করেন এবং জেলাপি ছাড়া তিনি কিছু করেন না, ওই পার্টির সদস্য। তো এক দোকান থেকে বাকি খান। তো যেহেতু হিন্দু প্রধান দেশ, যে দোকান থেকে তিনি কেনাকাটা করেন দোকানদারও হলো হিন্দু। এমনিও এলাকার মধ্যে হিন্দু কম না বেশি সেটা মুখ্য না, তবে ওই দোকানদারটা হলো হিন্দু। এখন দীর্ঘদিন থেকে বাকি খান। একদিন হঠাৎ করে সেই দোকানদার তাকে শাসিয়ে দিচ্ছে যে হুজুর জলদি জলদি আমার টাকা দিয়ে দিবেন, দেরি করবেন না, খবরদার, বহুত হয়েছে আর সইব না। খুব কড়া ভাষায় ইমামরা কথা বললো। তো ইমাম সাহেবের একটু ইজ্জতে লাগলো, ইগোতে লাগলো যে এতদিন থেকে খাচ্ছি আর টাকাও তো আমি ঠিকঠাক দিয়েছি, ওরা তো বাকি রাখি নাই, তো ইসলাম বিদ্বেষ না কিসের কারণে হঠাৎ করে এমন আচরণ কেন করছে? বলার তো ল্যাঙ্গুয়েজের তো ধরন থাকে, কখনো দেখা যায় একই কথা তো বলার ভাষার ভিন্নতার কারণে জিনিসটা অন্যরকম শোনায়। তো তার দিলে কষ্ট লাগলো। তিনি বললেন ঠিক আছে, তোমার এত খারাপ আচরণেরও দরকার নেই, আমি ঠিক আছে তোমার জন্য শীঘ্রই ব্যবস্থা করছি, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আবার হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে, খবরদার অতি শীঘ্রই আমার টাকা ঠিকমতো পে করে দিবেন, না হলে কিন্তু আপনার পরিণতি ভালো হবে না। তো ইমাম সাহেব ভাবলেন জ্বরে একটা শিক্ষা দিই, এখন কিভাবে শিক্ষা দেওয়া যায়? তিনি এক জুম্মার দিন এখন মানুষজন তো জুম্মার নামাজে এসেছে আগ্রহের সাথে, আর কোনো সপ্তাহে জিলাপি থাকলে তো আগ্রহ এমনি যায় বেড়ে। তো এখন সব মানুষজন যখন জমা, ফুল মসজিদ ভরা, ওই টাইমে তিনি এলান দিলেন যে আমি তো অমুক দোকান থেকে, হিন্দু দোকান, সে দোকান থেকে আমি বাকি খেতাম, টাকাগুলো দিয়ে দিতাম, তবে মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, এখন বেচারা আমার সাথে তো খুব খারাপ ব্যবহার করছে। ওই কথাগুলো না টেনে তিনি লাস্টের ফিনিশিংটা এড়িয়ে গিয়ে তিনি বলছেন যে আগে তো ওর থেকে খেতাম, দীর্ঘদিন পর্যন্ত ওর সাথে আমার লেনদেন, টাকাও দিয়ে দিতাম, কিন্তু আমি জানতে পারলাম সে ওয়াহাবি হয়ে গেছে। মানে এতদিন ছিল হিন্দু, কিন্তু নতুন করে তাকে সংবাদ দিচ্ছে যে আপনারা শুনে রাখেন যে আমি জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে সে ওয়াহাবি হয়ে গেছে, আমি মনে করলাম কথাটা আপনাদের জানা দরকার, এজন্য জানিয়ে রাখলাম, আপনারা সতর্ক থাকবেন। এখন জুম্মার নামাজ শেষ, শুক্রবার যায়, শনিবার যায়, রবিবার যায়, দোকানদার তো টেনশনে, কি রে কেউ আর আমার দোকানে আসে না কেন, মুসলমান কেউ ছায়াও দেখায় না, সব দূরে দূরে থাকে, ব্যাপারটা কি, কি করলাম আমি, কেউ কেন আসে না? পরে দু একজনকে জিজ্ঞাসা করে কাহিনী জানতে পারলো যে আশেকে জেলাপি হুজুর তো তার নামে এই কথা ছড়িয়ে দিয়েছে যে সে এখন আর হিন্দু নাই, এখন সে ওয়াহাবি হয়ে গিয়েছে। এবার তো তার মাথার উপর আসমান ভেঙে পড়েছে, হায় হায় এখন আমার কি হবে, হিন্দু ছিলাম তাই তো ভালো ছিলাম, এখন ওয়াহাবি নাম লেগে গেছে, হায় আমার কি হবে। এখন গিয়ে হুজুরের কদমে পড়ে গেছে, হুজুর আপনি যে কোনোভাবে আমারে আবার কাফের প্রমাণ করে দেন না, কিন্তু এই ওয়াহাবি আমার নাম লাগায় দিলেন, এখন তো আমার দিন আর যায় না, কোনোভাবে একটা বন্দোবস্ত করেন, আর জীবনে আমার দ্বারা আপনার সামনে বেয়াদবি হবে না, কখনো কোনো ফাউল কথাও বের হবে না, আল্লাহর হস্তে একবার চান্স দেন, আমি কাফের ছিলাম কাফেরই বানায় দেন, আমার ওয়াহাবি আর রাখেন না। পরের সপ্তাহে তিনি এলান দিয়ে দিলেন জেলাপি বিতরণের আগে যে আপনারা সবাই শুনে রাখেন, সে আবারও হিন্দু হয়ে গিয়েছে, সে এখন আর ওয়াহাবি নাই। ব্যাস মানুষ খুশি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, যাক নবীর দুশ্মন একটা কমেছে, এলাকায় সে হিন্দু ছিল আবারও হিন্দুতে পরিণত হয়েছে। যদিও কথাটা শুনতে কেমন বা রূপকথার গল্প, তবে বোঝানোর স্বার্থে যে আমাদের অনেকের চিত্রটা কিন্তু আসলে এমনই হয়ে গিয়েছে যে একজন মানুষ মুসলমান তবে ভিন্ন মতের, আমরা তাকে সইতে পারি না, প্রয়োজনে কাফেরের দালালি করব, নাস্তিকের সাথে হাত মিলিয়ে চলবো, তবে ভিন্ন মতের মুসলমানকে আমরা দুনিয়ায় বাঁচতেই দিব না। তো এখন ইয়াজিদকে নিয়ে বলবেন, বলেন না, যা মনে চায় বলেন, আপনি যদি বাড়াবাড়িও করে ফেলেন সেটা কিয়ামতের দিন আল্লাহর সাথে বোঝাপড়া হবে আপনার, আল্লাহর সামনেই আপনি জবাব দিয়েন। কিন্তু ইয়াজিদকে নিয়ে বলতে গিয়ে দায় যদি যায় মুআবিয়ার কাঁধে, নাউযুবিল্লাহি মিন যালিক, এটাকে কি সাহাবা প্রেম বলার সুযোগ আছে? কেউ যদি বলে না না আমি তো সব সাহাবীকে মহব্বত করি, খালি এক মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু না বলে খালি এক মুআবিয়া, ওনার এই জিনিসটা নিয়ে আমার সমস্যা, তাহলে কি সাহাবা প্রেমিক বলবে না সাহাবা বিদ্বেষী বলতে হবে?